হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 21 এবং 22 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
বেদাবিনাশিনম নিত্যম ইয়ায়েনম অজম অব্যয়ম কথম সপুরুষ পার্থঃ কম ঘাতয়তি হন্তি কম।
অনুবাদ। হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে পারেন বা হত্যা করার কারণ হতে পারেন? তাৎপর্য। সব কিছুরই যথার্থ উপযোগিতা আছে এবং যিনি পূর্ণ জ্ঞান সম্পন্ন তিনি জানেন কোন জিনিস কোথায় এবং কিভাবে প্রয়োগ করলে তার পূর্ণ সদ্ব্যবহার করা হবে। তেমনি হিংসারও যথার্থ উপযোগিতা আছে এবং যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কিভাবে হিংসার প্রয়োগ করতে হয়। বিচারক যখন আসামিকে খুনের জন্য দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ড দেন, তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করেন না, কেননা তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। মানব সমাজের শ্রেষ্ঠ নীতিশাস্ত্র মনুসংহিতাতে খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া আছে, যাতে এই মহাপাপের জন্য পরবর্তী জীবনে তাকে আর ফলভোগ করতে না হয়। তাই রাজা যখন খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করেন তখন তার মঙ্গলের জন্যই করেন। তেমনি শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করবার আদেশ দেন তখন বুঝতে হবে যে চরম বিচারের জন্য তিনি এই হিংসার বিধান করেছেন। তাই অর্জুনের কর্তব্য হচ্ছে ভগবানের নির্দেশ পালন করা। এ কথা জেনে যে কৃষ্ণের জন্য যুদ্ধ করার জন্য এই ধরনের কার্যকলাপ কখনোই হিংসাত্মক নয়, যেহেতু তার ফলে মানুষ তথা আত্মার বিনাশ হয় না। সুতরাং সুবিচারের স্বার্থে তথাকথিত হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেওয়া হয়েছে।
অস্ত্রোপচার করা হয় রোগ নিরাময়ের জন্য, রোগীকে মেরে ফেলার জন্য নয়।
তাই শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হওয়ার সম্ভাবনা নেই। এবার আমরা 22 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্যও বিশ্লেষণ করব।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নরোপরাণি
তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি।
অনুবাদ: মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ দেহত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাৎপর্য: পরমাসদৃশ জীবাত্মা এক দেহ ছেড়ে আর এক দেহ ধারণ করার তথ্যটি সর্বজন গ্রাহ্য। এমনকি আধুনিক যুগের বৈজ্ঞানিকেরা যারা আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে সঞ্চালিকা শক্তির ব্যাখ্যাও দিতে পারে না, তারাও দেহের পরিবর্তনের কথা স্বীকার করতে বাধ্য। এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা যায়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এই সম্বন্ধে পূর্ববর্তী শ্লোকেই বিশদভাবে আলোচনা করা হয়েছিল। পরমাত্মার কৃপার ফলেই জীবাত্মা ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয়। একজন বন্ধু যেমন আরেকজন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করে। মুন্ডক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদের মতন বৈদিক শাস্ত্রসমূহ আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি বন্ধুসুলভ পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা, সেই গাছের ফল খাচ্ছে, আর অন্য পাখিটি হচ্ছে শ্রীকৃষ্ণ, কেবল বন্ধুকে পর্যবেক্ষণ করছে। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবু তাদের একজন জড়জাগতিক গাছের ফলের প্রতি আকৃষ্ট আর অন্যজন তার বন্ধুর কার্যকলাপের কেবল পর্যবেক্ষণ করে চলেছে। শ্রীকৃষ্ণ সাক্ষীরূপ পাখি আর অর্জুন ফল আহারে রত পাখি। যদিও তারা এক অপরের বন্ধু, তবু তাদের একজন প্রভু আর অন্যজন ভৃত্য। পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাবার ফলে জীবাত্মা এক গাছ থেকে আর এক গাছে অথবা এক দেহ থেকে আর এক দেহ ঘুরে বেড়ায়। এই জড়দেহরূপ বৃক্ষে জীবাত্মা কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটি পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছ থেকে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিল। যদিও দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু ফল আহারে রত পাখিটি গাছের ফলের ভোক্তারূপে সর্বদাই উদ্বেগ ও শোকের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু পরমেশ্বর ভগবানের দিকে ফিরে তাকায় এবং তার মহিমা উপলব্ধি করে, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়। অর্জুন এখন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তত্ত্ব জানতে পারছেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হতে পারেন।
ভগবান এখন অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ ও শিক্ষকের দেহগত পরিবর্তনের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণত্যাগ করার ফলে তাদের বিভিন্ন দেহগত কর্মফলের প্রভাব থেকে অচিরেই তারা মুক্ত হবেন বলে তার সুখী হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্ম উৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত কর্মের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় এবং উচ্চতর জীবন লাভ করা যায়। সুতরাং অর্জুনের শোক করার কোনোই কারণ ছিল না।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের 21 এবং 22 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।